আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের বিখ্যাত একটা company Al Tamimi group of company, এই কোম্পানিতে কিছু সংখ্যক জেনারেল লেবার নিয়োগ দেবে। সরাসরি কোম্পানির ভিসা ইস্যু করে নিয়ে যাবে। আল তামিমি কন্ট্রাক্টিং কোম্পানি এই নামে ভিসা ইস্যু করে আপনাদেরকে এজ এ জেনারেল লেবার হিসাবে নিয়ে যাওয়া হবে। আপনারা যারা কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া সরাসরি ডাইরেক্ট কোম্পানির ভিসা নিয়ে যেতে চান, তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। এটা যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি, ডাইরেক্ট একটা কোম্পানি। আর এই কোম্পানির সম্বন্ধে আপনারা জানতে চাইলে গুগল করে দেখতে পারেন, কোম্পানিটা যথেষ্ট ভালো। Al Tamimi group of company, এই কোম্পানিতে আপনারা এজ এ জেনারেল লেবার হিসাবে যেতে পারবেন অফিস সিলেকশনের মাধ্যমে। আগামীকাল থেকে আমরা অফিসিয়ালিভাবে সিলেকশন করব। সেক্ষেত্রে আপনারা আগামী 3 থেকে 5 দিন অবধি সময় পাবেন এই কোম্পানিতে যাওয়ার জন্য, কেননা এটা অবশ্যই কোনো ধরনের ইন্টারভিউ হবে না, অফিসিয়ালিভাবে সিলেকশন করা হবে। সেক্ষেত্রে কোঠা খুবই সীমিত। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তারা সরাসরি অফিসে চলে আসবেন। আর এক্ষেত্রে আপনাদেরকে জেনারেল লেবার হিসাবে নিয়ে যাওয়া হবে, কনস্ট্রাকশন জেনারেল লেবার। মূলত আপনাদেরকে যে কোনো ধরনের কাজ করাইতে পারে কনস্ট্রাকশনের। আর আপনাদেরকে এই কোম্পানিতে স্যালারি দেবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। আর থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দেবে। আর আপনারা 8 ঘন্টা যদি 1100 রিয়াল স্যালারি পান, সেক্ষেত্রে মোটামুটি আপনারা থাইকা খায়া ভালো টাকা আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে 1100 রিয়াল স্যালারি হলে আপনারা 16 থেকে 1700 রিয়াল ইজিলি আর্ন করতে পারবেন। যেহেতু কনস্ট্রাকশন কোম্পানিতে অবশ্যই ওভারটাইম থাকে, সেটা আপনারা সকলেই অবগত আছেন। মোটামুটি প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পাওয়া যায়। আর শুক্রবার তো ছুটি থাকবে, সেক্ষেত্রে শুক্রবার যদি কেউ ডিউটি করেন সেখানে ওভারটাইম পেয়ে যাবেন। আর মোটামুটি আপনারা থাকে খায় ভালো টাকা আর্ন করতে পারবেন এই কোম্পানিতে। যেহেতু ডাইরেক্ট কোম্পানি, কোম্পানির কাজ স্যালারি নিয়ে কোনো ইস্যুজ নাই। ডাইরেক্ট কোম্পানি যেহেতু সরাসরি আপনারা কোম্পানিতে যাবেন, সকল কিছু ঠিকঠাক মতো পেয়ে যাবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা 21 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। 35-এর উপরে কেউ ওই কোম্পানিতে যেতে পারবেন না, কোম্পানি আপনাকে রিক্রুট করবে না। সেক্ষেত্রে আপনাদেরকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হলে চলবে, আহামরি কিছু লাগবে না। তবে ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে ভাই। যারা পরিশ্রমিক, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার মন মানসিকতা থাকবে, তারাই এই কোম্পানিতে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ফিজিক্যালি স্ট্রং এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনার পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, তারাই আসবেন। আর বয়সটা 35-এর ভিতরে আসবেন, 35-এর উপরে কাউকে এই কোম্পানিতে দেওয়া যাবে না। সরাসরি অফিসে চলে আসবেন। এই কোম্পানিতে যাওয়ার পরে আপনাদের কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ হবে না। আপনাদের থাকা, খাবার, ইকামা, স্যালারি, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে ঠিকঠাক মতো পেয়ে যাবেন। আর 2 বছরের মেয়াদ অবশ্যই নবায়নযোগ্য। সেক্ষেত্রে আপনারা 10 থেকে 15 বছর থাকতে পারবেন ইজিলি। কোম্পানি আপনাকে কখনোই ব্যাক পাঠাবে না, যেহেতু এটা গ্রুপ অফ কোম্পানি।
এই ধরনের কোম্পানিতে হিউজ অপরচুনিটিস থাকে কাজের। আর একটা বিষয় হচ্ছে, এটা যেহেতু ডাইরেক্ট কোম্পানি, সো আপনারা এটা নিয়ে টেনশন করতে হবে না, আপনাদের কখনো কোম্পানি ব্যাক পাঠাবেন আর কোনো কিছু নিয়ে আপনাদের ইস্যু হবে না। সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, ভালো একটা সুযোগ। আপনারা যারা জেনারেল লেবার হিসাবে ইন্টারভিউ ছাড়া যেতে চান তারা এই সুযোগটা নিতে পারেন। সেক্ষেত্রে যথেষ্ট ভালো একটি সুযোগ এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা যেতে পারবেন। এই যে জেনারেল লেবার হিসাবে আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি কোম্পানিতে, এই আল তামিমি কন্ট্রাক্টিং কোম্পানিতে যাবেন, এই কোম্পানিতে ভিসা করে। সো যারা যেতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের 10 ফ্লোর 11 রুম নম্বর 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, দেখা হবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।